মুম্বাইয়ে নতুন প্রজেক্টে স্বয়ম্ভু জগদ্ধাত্রী, আর এবার তাদের প্রেমের গুঞ্জন সত্যি হতে চলেছে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। জি বাংলার পর্দায় সম্প্রচারিত একটি সুপারহিট ধারাবাহিক হল জগদ্ধাত্রী। ব্লুজ প্রোডাকশন হাউসের নারী কেন্দ্রিক এই ধারাবাহিকে শুরু থেকেই পর্দা কাঁপাচ্ছে। পর্দায় জগদ্ধাত্রী চরিত্রে অভিনয় করছে অভিনেত্রী অঙ্কিতা মল্লিক এবং তার বিপরীতে প্রধান নায়ক স্বয়ম্ভু ভূমিকায় অভিনয় করছে অভিনেতা সৌম্যদীপ মুখোপাধ্যায়। জগদ্ধাত্রী ধারাবাহিকের হাত ধরে বাংলা টেলিভিশনে জনপ্রিয়তা পেয়েছে অঙ্কিতা এবং সৌম্যদীপের জুটি। তবে এবার এই জুটি পা রাখতে চলেছে বলিউডে। কিছুদিন আগেই স্বয়ম্ভু মানে সৌম্যদীপ তার ফেসবুক পেজে মুম্বাই অভিনেত্রী অঙ্কিতা মানে জগদ্ধাত্রীর সাথে কিছু ছবি পোস্ট করেন, আর তাদের একসাথে এরকম নতুন একটা প্রজেক্টে কাজ করা নিয়ে অনেক জল্পনা শুরু হয়েছে। অনেকদিন ধরেই সূত্রের খবরে জানা গিয়েছিল তারা বাস্তবে প্রেম করছে, আর এই নতুন প্রজেক্টে মুম্বাই যাওয়ার পর সূত্রের খবরটা আরও জোরালো হলো। তো বন্ধুরা, এবার সত্যি সত্যি প্রেম করছে জগদ্ধাত্রী স্বয়ম্ভু। এই প্রসঙ্গে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।